আমরা চলে এসেছি পারুলিয়া আব্দালপুর মৈত্রী সংঘ। তাদের এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। আমরা মণ্ডপটি আগে দেখাবো। আব্দালপুর মৈত্রী সংঘ পারুলিয়া।
নমস্কার।
খুব সুন্দর, ধন্যবাদ সম্মা, খুব ভালো বলেছে। এরপরে পূর্বা মণ্ডল, পরের আবৃত্তি পূর্বা মণ্ডল।
আমরা প্রতিমা দেখাবো। একচল্লিশতম বর্ষ, একচল্লিশতম বর্ষ এরা পুজো করছে মৈত্রী সংঘ।
খুব সুন্দর, খুব সুন্দর পূর্বা মণ্ডল। পরের আবৃত্তি প্রীতি ভান্ডারী।
সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
প্রীতি ভান্ডারী আছে। পরের আবৃত্তি প্রীতি ভান্ডারী।
মায়ের মুখকে দেখাবো আমরা জুম করে। মৈত্রী সংঘ একচল্লিশ বছর বর্ষ পালিত করছে।
নমস্কার, আমি একটা ছড়া বলছি। ঘুম জাগানো পাখি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন।
ওলাই আমার বাবুল সিংয়ের শালিক দোয়েল পাখি খোকন উঠে বলে আমার ঘুম ভেঙে যায়। নমস্কার।
খুব সুন্দর, ধন্যবাদ। পরের আবৃত্তি টুম্পা কয়াল।
নমস্কার।
খুব সুন্দর, ধন্যবাদ।
তলায় যেন তারা এসেছে, রাধুনীদের শখের রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নায়িকা কারোর ঘুম, বাম্মা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে বনভোজনে মিলেছে এক দুষ্টুকাতি মেয়ে। নমস্কার।
পুজো কম কথা কি এটা? নমস্কার।
সাংবাদিক দিলীপ ঘোষ মহাশয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং আব্দালপুরের এই মৈত্রী সংঘের যে পূজা এতদিন ধরে আমরা
করো, রেডি করো, করো,
বিভিন্ন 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 অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপামর জনসাধারণকে আনন্দ দিয়ে আসছে।
রেডি করো, হ্যাঁ করো।
বিগত বছরগুলি ধারা অব্যাহত রেখে সেই নিরিখে মঞ্চসজ্জায় এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে তাদের সুস্থ সাংস্কৃতিক মানুষের মধ্যে মেলবন্ধন ঘটানোর চেষ্টা করে আসছে, সেই নিরিখে সোচ্চার জনতার সাংবাদিক আমাদের মাঝে উপস্থিত হয়েছে এবং মৈত্রী সংঘের এই মাতৃ আরাধনায় মৈত্রী সংঘকে বিশেষ স্মারকে ভূষিত করবে। তাই মৈত্রী সংঘের সকল সদস্যকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। आजा आजा जिंदे शामी आने के तले, आजा जरी वाले नीले आसमाने के तले। रत्ती रत्ती सच्ची मैंने जान गवाई है, नची नची कोयलों पे रात बिताई है। अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली जलाई है।
তালিয়া।
चख ले, हाँ चख ले, ये रात शहद है।
সুপার সুপার তালিয়া।
रख ले रख ले हाँ दिल है।
মন আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ। গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন। জানি জুই মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজেকে বিলায়। জানি জুই মালতী হয় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ছেলে পরের কাছে নিজেকে বিলায়। ওরে তোর মতো যে নেই তাদের মায়ের খেয়াল আপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই তাদের মায়ের খেয়াল আপন। মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে উঠনা ফুটে মন। জয় কালী মা, তোর যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে পূজায় কালী মা। ও মন তাই বলিয়া এই রাঙা পায় করিয়া তো সমাপন, তাই বলিয়া ও মন তাই বলিয়া এই রাঙা পায় করিয়া তো সমাপন, মায়ের পায়ের জবা হয়ে।
বাজলো যে ঘুঙরু তালের সাড়া পাই, ঝুমকারে তোমার তাই তো গেয়ে যাই। বাজলো যে ঘুঙরু তালের সাড়া পাই, ঝুমকারে তোমার তাই তো গেয়ে যাই, গেয়ে যাই। বাজলো যে ঘুঙরু তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই। সা সা মা সা মা গা মা গা মা গা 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 সা। কি যে ভালো লাগে তুমি কাছে এলে, প্রেমের সুধা আমায় তুমি দিলে ঢেলে। রং লেগেছে আঁকিতে, চাই না কিছু বাকিতে, নিজেকে বিলিয়ে দিতে চাই। বাজলো যে ঘুঙরু তালে সাড়া পাই, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই। তুমি হবে প্রিয়, আমি হব প্রিয়া, ডাকবো তোমায় শান সকালে পিয়া পিয়া। তাই তো কাছে আসিবে, আমার ভালোবাসিবে, তুমি ছাড়া কিছু না। বাজলো যে ঘুঙরু তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই। বাজলো যে ঘুঙরু ও তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই গেয়ে যাই। বাজলো যে ঘুঙরু তালের সাড়া পাই, ঝঙ্কারে তোমার তাই তো গেয়ে যাই।
শ্যামবাজারে শশী বাবু শশা খেত সকালে, টালিগঞ্জে রান্ডু পান্ডু মাটু ফান্ডু বিকেলে। শ্যামবাজারে শশী বাবু শশা খেত সকালে, টালিগঞ্জে রান্ডু পান্ডু মাটু ফান্ডু বিকেলে। সুচিত্রাদি ভুলে গেল শশী বাবুকে, রিয়া রাইমা দিল না সান্ডু পান্ডুকে। নান্না মুন্না সরে যায়, ব্যালকনি ঘুরে যায়, নান্না মুন্না সরে যায়, ব্যালকনি ঘুরে যায়। আজু বাজু করে কাবু ড্যান্স মারে খোকা বাবু হায় হায় হায়। আজু বাজু করে কাবু ড্যান্স মারে খোকা বাবু হায়।
S S musical dance
Happy Music. D J S M present.
তারপরে রঞ্জন হালদার সভাপতি মহাশয় থেকে নির্বাচিত করা হয়েছে এবং বিশেষ উপহারে দিলীপ ঘোষ মহাশয় আমাদের ক্লাব কর্তৃপক্ষের হাতে তুলে দেবেন। তার আগে দিলীপ ঘোষ মহাশয় কিছু বলবেন।
হ্যালো, সবাইকে নমস্কার। সাংবাদিকতা সাংবাদিকতা করতে করতে মনে হয়েছে, আমি নিজে একটা ইউটিউব চ্যানেল চালাই, একটা পত্রিকা চালাই। পত্রিকার নাম হচ্ছে সোচ্চার জনতা পত্রিকা, আর ইউটিউব চ্যানেলের নাম সোচ্চার জনতা মিডিয়া। তা এই পত্রিকা এবং মিডিয়া চালাতে চালাতে মনে হয়েছে এবং চারিদিকে ঘুরতে ঘুরতে আমরা দুর্গা পুজো দেখেছি, লক্ষ্মী পুজো দেখেছি, কালী পুজো দেখেছি, জগদ্ধাত্রী পুজো দেখব এবং আগেও আমরা দেখেছি। তা আমি আমার চ্যানেলের মাধ্যমে যারা আছেন তাদের ঠিক সব মিটিং করে ঠিক করলাম যে আমরা এই ডায়মন্ড হারবার এলাকার মধ্যে কিছু কিছু পুজো কমিটিকে আমরা ছোট উপহার হলেও তাদের হাতে তুলে ধরবো, কারণ তারা যেভাবে সামাজিক কর্মকাণ্ড করছেন, যেভাবে তারা বিভিন্ন অনুষ্ঠান করছেন, আজকে যদি এখানে না আসতাম তাহলে এত ঘটনা আমি দেখতে পেতাম না বা আমার ক্যামেরায় ধরা পড়তো না। তাই আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, পুরো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ঘুরি। তাই আমরা কাকদ্বীপ, বারুইপুর বিভিন্ন জায়গায় আমরা পুরস্কৃত করেছি আমাদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে। দুর্গাপুজোও করেছি, কালী পুজোও করেছি, জগদ্ধাত্রী পুজো শিরাকলে প্রচুর হয়, সেখানেও আমরা করেছি। তা কালী পুজোয় আমরা ডায়মন্ড হারবারে গতকাল আমরা কয়েকজনকে করেছি, কয়েকটি ক্লাবকে। তা আমাদের আরও এই আবদালপুর ঘুরতে গিয়ে আমরা দেখলাম যেখানে যে মৈত্রী সংঘ, তাদের যে কর্মকাণ্ড, তাদের যে বিরাট কর্মকাণ্ড, উপহার ছোট হলো তা তাদের হাতে একটা ছোট্ট উপহার তুলে দিলে আমি অন্তত ধন্য হব। এই জন্যেই আজকে এখানে আসা এবং সেই ছোট্ট সম্মান তাদের হাতে তুলে দেব। আমি দিলীপ ঘোষ, আমি ক্লাব সম্পাদক, ক্লাব কমিটির সভাপতি এবং সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
যাই হোক, আমাদের মৈত্রী সংঘে যদি আরো কেউ থাকে আপনারা আসতে পারেন। সবাই উপস্থিতিতে স্মারকটি তুলে দিচ্ছেন দিলীপ ঘোষ মহাশয়। ছোটরা সামনের দিকে যাও, ও পেছনে থাকলে হবে না, সামনে যাও, সামনে সামনে। তোমরাই তো পুজো করবে পরবর্তীকালে।
আমাদের আগে এখানে আমাদের যারা কর্মচারী তারা এসেছিলেন, তারা এসে মায়ের মূর্তির যে ছবিটা সেটা তুলে নিয়ে গেছিলেন। সেই ছবিটাই আমরা মায়ের যে মূর্তির যে ছবিটা সেইটাই আমরা এখানে প্রকাশ করেছি। এবং মৈত্রী সংঘ আব্দালপুর ডায়মন্ড হারবার বিশেষ সম্মান দু হাজার পঁচিশ তুলে দিচ্ছে সোচ্চার জনতা মিডিয়ার পক্ষ থেকে। আমি সবাইকে একটু ধরার জন্য অনুরোধ করব।
মৈত্রী সংঘ হিপি হুরে, মৈত্রী সংঘ, মৈত্রী সংঘ, মৈত্রী সংঘ। যাই হোক, শ্যামা এর আশীর্বাদ নিয়ে আর সোচ্চার জনতার দিলীপ ঘোষ মহাশয়কে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। চ্যানেল আরো সমৃদ্ধি ঘটুক এই কামনা করে আমরা এই পর্ব শেষ করছি।
এটা আজকে এখানে এসছে, এটা আমরা একটা খবরও করব। সেই খবরটা আমরা বাচ্চুদার যেহেতু নাম্বার আমার কাছে আছে, বাচ্চুদাকে পাঠিয়ে দেবো। আমি বাচ্চুদাকে বলবো সবাইকে সেই খবরটা লাইক করে দিতে বা শেয়ার করে দিতে। আমি সেই সঙ্গে অনুরোধ করব কমিটির একজন যদি কেউ কিছু বলেন।
সোচ্চার জনতা মিডিয়ার থেকে যিনি এসছেন দিলীপ ঘোষ, তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে আমাদেরকে অনুপ্রেরণা দিয়েছে, আমাদেরকে এগিয়ে চলার পথে একটু যেন অক্সিজেন জুগিয়েছে। আমরা তো প্রত্যন্ত গ্রামের মধ্যে অনুষ্ঠান করছি, কে কার খবর রাখে কত গ্রামের মধ্যে কত অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আজকে আজকে উনি এখানে এসেছেন, আমাদের অনুষ্ঠানটা ওনার ভালো লেগেছে, এটাই আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। এর জন্যে আমরা সত্যি কৃতজ্ঞ। আমরা জানাই ওনাকে আমাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন।
ধন্যবাদ সবাইকে ক্লাবে। এবার আপনারা পরবর্তী অনুষ্ঠান শুরু করুন।
স্বপ্ন ছিল সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। চমকে দেখি দু চোখ মেলে, সকল দ্বিধা লজ্জা ফেলে, বন্ধ আমার দরজা ঠেলে, সামনে তুমি গেলে, সুস্বাগতম বলতে তোমার ইচ্ছে যে যায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? কোন মালাতে করব বরণ, পাতব কোথায় তোমার পাই না ভেবে মনের মতো, কি উপহার আনবো এখন, বাঁধবো তোমায় কোন সে গানে, কোন দুরাশায়, তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়?
তালিয়া।
বলে গান শোনা।
এসেছে রে। মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ যায় বেসুরেতে হায়, গা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারে কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে, সারে গামা পামা গারে গামা পাদানি, নিসা নিসা ধা সা পা সা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, মা বলে গান শোনাতে এসেছে রে। মা বলে মানব যদি সুরে গায়, পা বলে প্রাণ দেয় বেসুরেতে হায়, গা বলে ধ্যাত্তেরি চুপ করো না, নি বলে না না কিছু বলো না, গাইতে না পারে কি হলো তাতে, আমরা সারে গামা থাকি সাথে সাথে, সারে গামা পামা গারে গামা পাদানি, নিসা নিসা ধা সা পা সা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে গা পা মা গা রে সা। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে রে। সা বলে শোনো শোনো রে বলে কে রে, গা বলে গান শোনাতে এসেছে, গা বলে গান শোনাতে এসেছে রে।